তাহলে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার নির্দেশ দিলেন কে আল্লাহ তাহলে দেখা যায় মরার আগে মুসলমান হওয়ার নির্দেশ আল্লাহ দিয়েছেন এর আগে আছে তাকওয়ার কথা এর পরে এর আগে ইমানের কথা তার মানে জয় ইমানদার মুত্তাকী হয় সেই ইমানদারি মুসলিম হতে পারে ঠিক কিনা বলেন মুসলিম মানে পরিপূর্ণ আত্মসমর্পণকারী আল্লাহ তাআলার বিধি নিষেদের সামনে যে কোনো যুক্তি খুঁজবে না কারণ খুঁজবে না আল্লাহ তাআলার আদেশ এর কারণ বুঝে অসুখ চাই না অসুখ একবারে નિર્দিধায় সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধি বিধান মেনে নিবে মেনে চলবে আল্লাহর আদেশের সামনে নিজেকে সপে দিবে এই ব্যক্তি হলো প্রকৃত মুসলিম একজন মানুষ ইমান আনার পরে সে যখন প্রকৃত ইমানদার হয় ইমান আনার পরে তা ওয়া অর্জন তার জন্য খুবই জরুরি একটা বিষয় আল্লাহ সুহানবু তাকুল করিমের মধ্যে অনেক সময় শুধুমাত্র ইমামদারদেরকে উদ্দেশ্য করে তা ওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন আবার কোথাও কোথাও আল্লাহ সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে তা ওয়া অর্জনের নির্দেশ আল্লাহ দিয়েছেন তল্লাহ সুবাহান যখন সমগ্র মানুষকে উদ্দেশ্য করে তা ওয়ার নির্দেশ দেন সেই সময়টাতে তাকওয়া দ্বারা উদ্দেশ্য হয় আল্লাহ তালার প্রতি ইমান এই জন্য কোন ব্যক্তি যখন আনে সে তাকওয়ার সর্বনিম্ন এটাতে সে পৌঁছে যায় প্রত্যেকটা ইমানদার মুক্তি তাহলে আল্লাহ তাআলা ইমানদারদেরকে কোন তাকোয়া অর্জনের নির্দেশ দিলেন আল্লাহ ওয়া তাআলা সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে যখন তাকওয়ার কথা বলেন তখন উদ্দেশ্য হলো ইমান আর যখন ইমানদারদেরকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দেন তখন মূলত ইমান আনা উদ্দেশ্য নয় বরং এখানে উদ্দেশ্য ভিন্ন কোনো কিছু যেমন আল্লাহ সব মানুষকে উদ্দেশ্য করে তাকওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ তোরনুল করিমে يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده الله رب العالمين بل ان كيما نشاطر اتقوا ربكم تم تما رتمتن رب كيما كرو كون رب الذي خلقكم من نفس واحده যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছে এই পৃথিবীতে যত মানুষ আছে হোক সে মুসলিম হোক সে অমুসলিম হোক নাস্তিক কিংবা আস্তিক বলেন তো সবার রবকে কে আর একটু জোরে বলেন না কে তাহলে আল্লাহ সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে তাকওয়ার যখন নির্দেশ দিয়েছেন এর দ্বারা উদ্দেশ্য হে মানব সম্প্রদায় তোমরা সবাই ঈমান আনো কার উপরে উপরে আল্লাহ আল্লাহকে বলে যিনি তোমাদের র কিন্তু আল্লাহ আল্লাহদানা যখন ঈমানদারদেরকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন তখন উদ্দেশ্য কিন্তু ঈমান নয়

এক নাম্বার তাকোয়া শব্দ ব্যবহার হয় যেই অর্থে বলে সেটার অর্থ হলো ভয় করা তার মানে শব্দের এক অর্থ হলো এখন মানুষ আরেকজন মানুষকে কিন্তু ভয় সাধারণত দুই কারণে করে বলে এক নাম্বার সমাজের সবচেয়ে খারাপ যেই মানুষটা বলেন তো খারাপ মানুষকে মানুষ ভয় করে কি করে না সমাজের খারাপ মানুষকে মানুষ ভয় করে আবার সমাজের সবচাইতে ভালো মানুষ যিনি তাকেও মানুষ মানুষ ভয় করে একজন মানুষ সবচাইতে ভালো মানুষ তাকেও মানুষ ভয় করে যদি কোনো অন্যায় করে অপরাধ করে ওই ভালো মানুষটাকে আসতে দেখে তার আশা দেখে ওই বন্দ কাজ তারা বন্ধ করে দেয় কেউ যদি জিজ্ঞাসা করে এতক্ষণ তো মন্দ কাজ করতেছিলা বন্ধ করে দিলা কেন বলে ওই তো দেখো চাচা আসতেছে হাজি সাহেব আসতেছে অথবা আলেম আসতেছে বলে তারে ভয় পাও কেন বলে তিনি একজন সম্মানিত মানুষ পরখেজগার মানুষ বুজুর্গ মানুষ ওনার সামনে এই ধরনের কোনো অন্যায় করা যাবে না তাহলে মানুষ খারাপ মানুষকেও ভয় করে ভালো মানুষকেও ভয় করে তবে খারাপ মানুষকে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা অনেক সময় খারাপ মানুষকে দেখার পর সে কিন্তু সালামও দেয় হাসি মুখে কুশলা দিয়েও জিজ্ঞাসা করে আবার যখন তাকে অতিক্রম করে যায় মনে মনে বলে আল্লাহ লোকটা মরলে খুব ভালো হইত ঠিক না তাহলে খারাপ মানুষ যে তাকে মানুষ ভয় করে ঠিক কিন্তু এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা কিন্তু যে ভালো মানুষ তাকে যে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে সম্মান সম্মানিত ব্যক্তিকেও মানুষ ভয় করে বলে এই ভয়ের মধ্যে আজমত থাকে মহাব্বত থাকে তাহলে বান্দা আল্লাহ তাআলাকে ভয় করবে বলে এই ভয়ের সাথে ভালোবাসা মিশ্রিত থাকবে সে আল্লাহকে ভালোবেসে ভয় করবে আল্লাহ আজমতের দিকে খেয়াল রেখে ভয় করবে কেন কারণ হলো আল্লাহ হলেন আমাদের সবার রব আমাদের আমাদের স্রষ্টা যিনি আমাদের দয়া করে সৃষ্টি করেছেন তাকে ভালোবেসে ভয় করার দরকার আছে না না তাহলে আল্লাহ ভয় করবে তবে এই ভয়ের মধ্যে কি থাকবে ভালোবাসা থাকবে কি থাকবে জোনে বলেন ভালোবাসা থাকবে শব্দের আরেকটা বহুল ব্যবহারিত বেঁচে থাকবে থেকে থাকবে। আল্লাহ তাআলা যে বিষয়গুলো থেকে নিষেধ করেছেন হারান করেছেন বলে আল্লাহ দালার সকল নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া যদি এই দুইটা শব্দের সমন্বয় ঘাটানো হয় কেমন যেন অর্থটা এই এইরকম হয় বলে তাকোয়া কাকে বলে বলে আল্লাহ তাআলাকে ভয় করে ভালোবেসে ভয় করে আল্লাহ তাআলার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া তাহলে আল্লাহ তাআলাকে ভালোবেসে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম কি জোরে বলেন তা ও বাড়াইতে হবে এত দূর থেকে এতটুকুর কাছ থেকে আওয়াজ এটার আওয়াজ আরো ছাড়ে না আর অনেক ছাড়তে হবে আওয়াজ যেন ইজি কথাটা নেই তাহলে আল্লাহ তাআলা কে ভয় করে ভালোবেসে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম কি তা যেই মুমিন আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহর নিশার সমূহ থেকে বেঁচে থাকে বলে তার আল্লাহ তাআলা যখন সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে বলেন ইয়া আইয়ুহান নাস রাব্বাকুম তখন অর্থ হলো হে মানব সম্প্রদায় তোমরা তোমাদের রব আল্লাহ তাআলার উপরে ঈমান আনো আর যখন আল্লাহ তাআলা ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন ইয়া আইয়ো আল্লাহী না আহ ইমানদারেরা তোমরা মুত্তা হও এর দ্বারা উদ্দেশ্য হলো হে ইমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকো বলে যেই মমিন আল্লাহকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে তার নাম হলো মুত্তাটি আর যেই ব্যক্তি মুত্তাটি বাস্তবে ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান এখন বলুন তো এই দৃষ্টিকোণ থেকে আমরা যারা এখানে আছি আমরা তো মোমেন আমাদের মুত্তাকে হওয়ার দরকার আছে না নাই বলেন আছে না নাই এটা ছাড়া তো উপায় নেই আল্লাহ হুশিয়ার করে দিচ্ছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না এখন যেই ব্যক্তি মুত্তাকেই হবে না সে কি মুসলমান বাস্তবে হতে পারবে পারবে না আল্লাহ নিজাম অনেক সুন্দর আল্লাহ তারা শুধু বান্দাকে কোন বিষয়ের আদেশ দেন এমনটা নয় বরং ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতিও যিনি বলে দেন তিনিকে কে আল্লাহ তালা মনে করেন আপনাদের এই এলাকার একটা মানুষ জীবনে ঢাকায় যায়নি চিটাগান তো বহুদূর তাকে যদি বলা হয় আগামীকাল সকালবেলায় তোমাকে চট্টগ্রাম যাওয়া লাগবে যেই লোক জীবনে ঢাকায় যায় নাই ওই লোকের জন্য চট্টগ্রাম যাওয়া এই আদেশ দিলে মনে হবে তার মাথার উপরে কোন পাহাড় দেওয়া কিন্তু আপনি যদি তাকে বলেন ভয়ের কোনো কারণ তুমি এত চিন্তিত কেন হচ্ছ আমি তোমাকে এখান থেকে নবীনগর নিয়ে যাব। অথবা বাইপাইল নিয়ে যাবো ওইখান থেকে তোমাকে চট্টগ্রামের বাসে উঠা দিব তোমার আর কোনো কাজ নাই তুমি বাসের মধ্যে বসে থাকবা বাস যখন গন্তব্যে পৌঁছিয়ে যাবে তখনও তোমার বাস থেকে নামা লাগবে না বরং তোমাকে ওই জায়গায় পরিচিত লোক এসে নামায়া গন্তব্যে নিয়ে যাবে এই তো চট্টগ্রাম যাওয়া হয়ে গেল চিন্তার কোনো কারণ নাই বলেন তো আদেশ করার পর চট্টগ্রাম যাওয়া তার জন্য কঠিন মনে হলেও যখন যাওয়ার পদ্ধতি বলে দেওয়া হবে ব্যবস্থাপনা গ্রহণ করে দেওয়া হবে বলেন তো ওই আদেশটা তার কাছে প্রথমবারের মতো আর কঠিন মনে হবে নাকি ও বলবে এত সোজা বাসে উঠলেই চলে যাওয়া যায় আল্লাহ তাআলা বান্দার প্রতি বড় মেহেরবান বড় দয়ালু বড় করুণাময় তিনি শুধু বান্দাকে আদেশ করেন এমনটা নয় বরং এই আদেশের সাথে সাথে আল্লাহ তাআলা বান্দা কেমনে আদেশ বাস্তবায়ন করবে সেটাও আল্লাহ তাআলা বলে দেয় এটা দুইটা পদ্ধতিতে হয় কয় পদ্ধতিতে বলেন কয় পদ্ধতিতে বলেন তো দুই পদ্ধতিতে তাহলে আল্লাহ তাআলা আদেশ করার পরে আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন এটার সিস্টেম পদ্ধতি কয়টা কয়টা জোরে বলেন খেয়াল করে শুনতেছেন তো কথা কি বোঝা যায় শোনা যায় এক নম্বর পদ্ধতি আল্লাহ আদেশটা বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্ট ভাবে বলে দেন আর এক পদ্ধতি হলো আল্লাহ তালা সুস্পষ্টভাবে ভাবে বলেন না তবে ইশারা দিয়ে দেন যে বান্দা ওই জায়গায় গেলে তুমি আমার আদেশ কেমনে বাস্তবায়ন করতে পারবা জানতে পারবা যেমন একটা পদ্ধতি যখন কথায় আসলো বলে দেওয়া দরকার বলে আদেশ করার পর আল্লাহ আদেশ বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্ট ভাবে নিজে বলেন না ঠিক কিন্তু কোথায় গেলে এই আদেশ বাস্তবায়ন করা যাবে সেটা আল্লাহ উদাহরণ যেমন ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আবাদত কি বলেন তো জবান খুলে আরো জনে বলেন কি নামাজ নামাজের আদেশ আল্লাহ দিয়েছেন কিন্তু সারা পৃথিবীর ওলামা একরামকে যদি দায়িত্ব দেওয়া হয় যে নামাজের আদেশ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা দিয়েছেন নবীর সুন্নাহ হাদিস বাদ দিয়ে শুধু কোরআনুল কারীম থেকে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের পরিপূর্ণ পদ্ধতি শুধু কোরআন থেকে বের করে দেন আমার পর্যন্ত যদি হায়াত পায় সুযোগ দেওয়া হয় নবীর সুন্নাহ হাদিস বাদ দিয়ে শুধু আন থেকে দুই রাখা নামাজ পড়ার পদ্ধতি বের করা সম্ভব নয় তখন নামাজের আদেশ করেছেন কে পদ্ধতি কিন্তু আল্লাহ শিখায় পদ্ধতি যদি শিখতে হয় কার কাছে যেতে হবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় আমাদেরকে জানায়া দিয়েছেন আল্লাহর আদেশের আনুগত্য যদি করতে হয় রাসূলের আনুগত্য করতে হবে তার মানে এই আদেশের বাস্তবায়ন যদি শিখতে হয় নবীর দিকে যাইতে হবে এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি নামাজ কিভাবে পড়তে হবে বলে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো বলে নামাজের আদেশ করেছেন আল্লাহ আর নামাজের পদ্ধতি শিখিয়ে দিয়েছেন মোহাম্ম বাহাদুর রজুল্লা সাল্লাল্লাহ আনে কি সাল্লাহ একবার থাকবি দেখ নাড়ায় থাকবি নাড়ায় থাকবি এটা তো মাহফিল কিন্তু একদিন দিয়া ভালো অল্প সময়ে বেশি কষ্ট করে কথা বলা লাগল না মোৰ কথা আমাদের তাক অর্জন করার দরকার আছে না নাই তাক অর্জন করতে হবে আজকের মাহফিলের অন্যতম প্রধান আকর্ষণ শ্রদ্ধা বড় ভাই আল্লামা হাসান জামিল সাহেব হজরত চলে আসছে আপনারা যে যেখানে আছেন একেবারে তাড়াতাড়ি এসে জমে জমে বসে যান আমি এখনই শেষ করে দিব একেবারে শেষ একটা পদ্ধতি শুধু তাকুয়া অর্জনের বলে আলোচনা শেষ তাহলে বলতেছিলাম যে আল্লাহ তাআলা কোন আদেশ করার পর আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন এটা কয় ভাবে জোরে বলেন কয় ভাবে একটা হলো সরাসরি তিনি আদেশ করার পর পর ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন সরাসরি বলে দেন না তবে জানায়া দেন যে এই আদেশ বাস্তবায়ন কোথায় গেলে করতে কিন্তু জানায় নির্দেশ দেওয়ার পর আল্লাহ অন্য কোথাও যাইতে বলেন নাই সরাসরি নিজে এই তাকওয়া অর্জনের পদ্ধতি কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন কে জোরে বলেন কে একটা পদ্ধতি বলি দুই তিন চার পাঁচ মিনিটের মধ্যে শেষ নিশা আল্লাহ দা বলেন ইয়া আইয়ো হাল্লা আহ মুত্তা কুল্লাহ হে ইমানদার এরা তোমরা আনুত্তা হয়ে যাও মুত্তা কে অর্থ কি বলেছিলাম বলে আল্লাহকে ভয় করে আল্লাহ নিষেধ সমহো থেকে বেঁচে থাকার নাম তা গোয়া যে ইমানদার আল্লাহকে ভয় করে তার নিষেধ সমবব থেকে বেঁচে থাকে বলে ওই ইমানদার হলো মুত্তাকি এখন আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ কেমন করে মুত্তাকি হব আল্লাহ তাআলা বলেন ওয়াল তানজুর نفسوم ما قدمت لغد আল্লাহ তাআলা বলেন তুমি নিজের দিকে নজর দাও তুমি আগামীর জন্য কি পাঠিয়েছো আগামী বলতে এখানে ভবিষ্যৎ উদ্দেশ্য ভবিষ্যৎ একটা হলো অনিশ্চিত আর একটা হলো সুনিশ্চিত এই দুনিয়ার হায়াত এটা অনিশ্চিত যেমন একজন সরকারি চাকরিজীবী যখন চাকরি শুরু করে তার প্রতি মাসের বেতন পরিপূর্ণতাকে দিয়ে দেওয়া হয় না বেতন থেকে কিছু টাকা কেটে রাখা হয় ঠিক না বলে এই লোক বিশ বছরে চাকরিতে ঢুকছে চল্লিশ বছর চাকরি করবে ষাট বছরে অবসর ষাট বছরে লোকটা বৃদ্ধ হয়ে যাবে এখন সে একজন অকেজ লোক বাড়িতে গিয়ে কাজ করতে পারবে না তাকে কেউ কাজের জন্য ডাকবে না কেমন যেন গভর্নমেন্ট বলে তুমি চল্লিশটা বছর আমার সার্ভিস দিবা আমার কাছে আমার অধীনে থেকে বৃদ্ধ হয়ে যাইবা আর বুড়াকালে আমি তোমার দিকে নজর দিব না এটা হতে পারে না তুমি চিন্তা করো না তোমার দায়িত্ব পালন করে যাও আমি প্রতি মাসে তোমার বেতন থেকে কিছু টাকা কেটে কেটে জমা হয় বলে তুমি যখন চাকরি থেকে অবসর নিবা শুধু ওই টাকা নয় বরং কমপক্ষে ওই টাকার দ্বিগুণ পরিমাণ টাকা তোমাকে দিয়ে দেওয়া হবে কেন যেন তুমি ওই বার্ধত্যকালীন সময়ে টাকা পয়সার অভাবে না করো বৈশা পারো এখন বলেন বছর বয়সে টাকা জমাচ্ছে কেন ষাট বছরের পরে জানি ভালো থাকতে পারে এই যে ভবিষ্যতে ভালো থাকার জন্য টাকা জমায় গভর্নমেন্ট সে নিজেও কিছু জমায় যেই ভবিষ্যতে ভালো থাকার জন্য বলেন তো ওই ভবিষ্যৎ অনিশ্চিত না সুনিশ্চিত কারণ একটা মানুষ ষাট বছর পর্যন্ত বাঁচবে কিনা এর কোন গ্যারান্টি আছে আল্লাহ আগামী বলতে ভবিষ্যৎ নিশ্চিত ভবিষ্যতের দিকে নজর দিতে বলেছেন বলে নিশ্চিত ভবিষ্যৎ হলো কবর নিশ্চিত ভবিষ্যৎ হাসর নিশ্চিত ভবিষ্যৎ কারো জন্য জান্নাত কার জন্য জাহান্নাম এখন বলেন তো যদি কেউ ওই সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে চায় নিঃসন্দেহে তার অনেক আমল করার দরকার আছে না গোনা থেকে বাঁচতে হবে নেকের কাজ করতে হবে এই ব্যক্তি তাহলে সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে পারবে বিশ বছরে যেমন ষাট বছর বয়সে ভালো থাকার জন্য প্রস্তুতি নেওয়া হয় অনুরূপ দুনিয়াতে থাকতেই আখেরাতে ভালো থাকার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না না। এজন্য গানে দিন আমাদেরকে একটা শব্দ শিক্ষা দেন বলে শব্দটা কি বলে মহাসাবা। টাকা পয়সার হিসাবের কথা না জীবনের হিসাবের কথা মনে করেন একটা মানুষ সে যদি রাতের বেলায় বিছানায় মাথা লাগায় হিসাব করে আজকে সারা সারাদিন আমার ভালো কাজ কয়টা অন্ধ কাজ কয়টা আমি যদি হিসাবটা করি আমার দুই মিনিটও লাগবে না প্রত্যেকেরই এক দুই মিনিট লাগবে না আমরা তো রাতে বিছানায় শুয়ে আগে মোবাইল হাতে নেই এই কাজটা বাদ দিয়ে আজকে রাতটা কম পক্ষে একটু ট্রাই করেন বালিশে মাথা লাগাবেন মোবাইলটা দূরে রাখবেন হিসাব করবেন আজকে সারা দিনের ভালো কাজ কত মন্দ কাজ কত এইবার আমি আপনি বের করে ফেলতে পারবো আজকে ভালো কাজ বেশি না মন্দ কাজ বেশি বিজ্ঞান বলে মানুষ যখন রাতে বিছানায় নিরীবিলি